কেরামান কাতিবিন পাইবে যেদিন তোরা যারা হারে মানিকগঞ্জের তোরে থারা মাইরা কইব জাহান্নামের।
আপনি সারা বাংলাদেশ কনগা এটা আমাকে মিনতের কামলার চাকরের কাম করতেছেন আপনি। আমার এই বক্তব্য ইউটিউবের মধ্যে সারা গোটা বিশ্ব পৃথিবী যাচ্ছে, ওই রেজওয়ান রফিকী সাহেব শুনতেছে। এই কথাই হলো শেষ কথা। আমি আপনাকে আহ্বান করি, আসুন মানিকগঞ্জ দরবার শরীফে আসুন। ওলামা একরাম বেফাকুল মাদারিসুল কওমির সাথে আমাদের মাদ্রাসা এলহাক হয়েছে, কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, তার সাথে আমি ও শিক্ষা বোর্ডে ওখানে আমি গেছি, আলাপ আলোচনা করছি। ওলামা একরাম মানিকগঞ্জ দরবার শরীফ আসছে, বয়ান বক্তৃতা আলাপ আলোচনা তারা করছে। আর বাদ বাকি কি সমস্যা আপনার চোখে ধরা পড়ছে, আপনি কাটিং কাটিং মুক্তি না হইয়া পুরো ওয়াজ শুনে আপনি আমার সাথে বসেন, আলাপ আলোচনা করেন অথবা বলে দেন, আমরা সংশোধন হয়ে যাব। হ্যাঁ, আল্লাহ পাক ধরা খাইছে বান্দার কাছে, যদি এটা বললে আমার দোষ অপরাধ হয়ে থাকে বেশ ভালো কথা, আমি আর বললাম না, তে তো ঠিক। আর কোনটা কয় মনির কারি বলে এক গজল গাইছে আমাদের বাৎসরিক মাহফিলে। এই গজল গাওয়ার পরে আমি আবার গজলটা তারে নিষেধ করে দিছি, আপনি তো সেটা শুনলেন না। মনির কারি আপনি বলেন, সে বলছিল কি রোজ হাসরের দিন আমার কেউ জিজ্ঞাসা করলে আমি বলবো যে আমি মানিকগঞ্জের লোক, এটা হলো গজল। তো আমি মানিকগঞ্জে যাই আলো পাইলাম, মাথা টুপি দিলাম, বিড়ি সালাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ই করলাম। তো মান তাসাব্বা বিকমিন ফাহুয়া মিনহুম, যে যেই দলের ওই দলের কথাই তো সে বলবে। সে তো কবি মানিকগঞ্জে যাই করছিলাম, এটার জন্য এত শিরিক বেদাত কি হলো, ঘটনা কি এটা? তা আসেন আপনি সংশোধন করে দেন। ওটা তো আমি বলছি যে তুমি এটা বলার দরকার নেই, মানুষের সমালোচনা করে বলা ঠিক না। মনিকারি তো দ্বিতীয়বার আর আমাদের দরবারে সেটা তার বলে নাই। সে হলো বাইরের একটা মানুষ, হঠাৎ করে সে একটা গজল গাইছে। সে কি মানিকগঞ্জ দরবার সে সবসময় মুরিদান থাকে? হ্যাঁ থাকে না তো, তার তো দেখিও না কোন জায়গা থেকে আইসে হঠাৎ এক গজল গাইছে, গজল গাইছে বলে গেছে গা। এখন আপনি তো সেটা ফেসবুকের মধ্যে খালি জায়গায় জায়গায় আপনি যাইতেছেন। আপনি কি এটা ব্যবসা? মানুষের মানুষের কিসা গুল্লানি, এটা কি ব্যবসা? আপনি কি শান্তি বুঝেন না? একটা মুফতি সাহেব হয়ে আপনি শান্তি প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাক আপনাকে এলেম দিয়েছিল, আপনি তো ফেতনা ছড়াচ্ছেন, আপনি তো অশান্ত বাজাকদর মুফতি। এই জন্য আপনাদের মতো মুফতির বিরুদ্ধে মানিকগঞ্জ দরবার শরীফের স্লোগান ফতোয়াবাজ সন্ত্রাস, এরা বুঝতে হবে এটা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। এই জন্য তো মাননীয় সরকার প্রধান, লেজিসলেচার এবং অ্যাডমিনিস্ট্রেশন তারা আলাদা আলাদা করছে। এই জন্য অহেতুক ফতুয়া দিয়া কথা বলে সমাজের পক্ষে বিশৃঙ্খলা আর এই সন্ত্রাসী কার্যকলাপ আপনি কিন্তু বন্ধ করে দেন। সকলের সকলের বদদোয়া ঘাড়ে যখন আসবে গজব কিন্তু নাজিল হবে না, এটা বুঝে রাখেন, আপনার বুঝতে হবে আপনাকে। আমি আপনাকে আহ্বান করি মানিকগঞ্জ দরবার শরীফে অথবা আপনার প্রতিনিধি আসেন, এসে বলেন আলাপ আলোচনা কোথায় কেমনি কি সমস্যা অসুবিধা আসেন। আর যদি রেশারেশি করে যদি চলেন ইনশাল্লাহ তাআলা মাঠ পর্যায়ে পারবেন না। আপনার সে বড় প্লেয়ার আসলে হাইরা গেছে, না আমার না বললাম, যেহেতু উনি চলে গেছেন, দোয়া করে আল্লাহ পাক ওনার জান্নাতবাসী করুক। হ্যাঁ, উনি কিন্তু পাল্লা পালে পারায় মানুষ কিন্তু মানিকগঞ্জ দরবার শরীফেই বাড়ছে। জোরে কল সুবহানাল্লাহ। শোনেন মুফতি রেজওয়ান রফিকী সাহেব, শোনেন, আমার টার্গেট সাড়ে সতেরো কোটি মানুষের মধ্যে আমি পাঁচ কোটি মানুষ ইনশাল্লাহ তাআলা নিয়ে আসবো।
আর আপনি গিবত শেখা দুর্নাম বদনাম কয়া মুফতি রেজওয়ান রফিকী সাহেব দেখি আপনি কয় লক্ষ মানুষ আপনি মানিকগঞ্জ থেকে ছুটাই নিতে পারেন, আমরা দেখব। আমি কোনো দলের বিরোধিতা করি না, আমি সমঝোতা চাই, আমি শান্তি চাই। আসেন রেজওয়ান রফিকী সাহেব, আপনিও পড়াশোনা করছেন, আপনিও দর্শনে পড়ছেন, আমিও লালবাগে দর্শনে পড়াশোনা করছি, এরপর আলে পড়াশোনা করলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলাম। আপনার আমার দায় দায়িত্ব সমাজের শৃঙ্খলা ফিরিয়ে আনা, আপনার আমার দায় দায়িত্ব সমাজে শান্তি প্রতিষ্ঠা করা। এই জন্য একজন আরেকজনের সাথে বসতে পারি, কথা বলতে পারি, ফোন করে বলতে পারি, বা কাগজে লিখে দিতে পারি, পীর সাহেব হুজুর লক্ষ লক্ষ লোক চালান, এই জায়গাটা আপনি সংশোধন হয়ে যান, তাহলে আমি সংশোধন হলে আমি আরো ভালো হয়ে যাব। আর যদি বিরোধিতা করেন উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হবে। আপনি শুধু খালি বলবেন আর বইলে কেউ কাউরে কিছু করতে পারে না। এরা হ্যাঁ ওই দেখেন আটরশি পীর সাহেবরে বেলায় বলতেছেন কয়টা গরু ফিরে পারছেন রিজওয়ান রফিকী সাহেব, জোরে কর, কয়টা গরু ফিরাইছেন? আটরশি দরবারে যাইবার জানগা, আপনার মতো রেজওয়ান রফিকী আটরশি পীরের মুরিদের নাতিগুতে খাওয়ার দরকার পড়বো না, ওই দরবারে গরুর নাতি খেয়ে আপনি মরবেন। হ্যাঁ, তারপর মাইজ ভান্ডারে কইতেছেন জানগা মানুষ কমাইতে পারছেন, অমুক তমুক করতে করতে পারছেন, মানুষ কমাইতে পারছেন কোনোদিন কোনোদিন কমাইতে পারবেন না। মানিকগঞ্জ দরবার সে শান্তির কথা বলে, ভালোবাসার কথা বলে, উদারতার কথা বলে। এই জন্য দশের থেকে বারো হাজার হিন্দু সম্প্রদায়ের যারা আছে তারা আমার কাছে বায়াত মুরিদ হয়ে মাথায় টুপি দেওয়া জুব্বা পরে জিকির করতেছে। আপনার মতো রেজওয়ান রফিকী সাহেব এই ফেতনা ফেতনা ছড়াইলে ছড়াইলে পরে আপনাদের কথা কোনো মানুষ হেদায়েত হচ্ছে না। আপনারা কমই মাদ্রাসায় পড়াশোনা করছেন, ওই ধরনের আলাত মালাত করে নেন, কিছু অমুক পীরের বিরুদ্ধে তমুক পীরের বিরুদ্ধে, এই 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 মারামারির মধ্যে সন্ত্রাসের মধ্যে আপনারা নামছেন, কথার মাধ্যমে আপনারা সন্ত্রাসী সারা বাংলাদেশে আপনারা হলো ছড়াচ্ছেন। অর্থাৎ শান্তি যদি প্রতিষ্ঠা করতে চান শান্তি করেন, হিসাবপত্র মিলবে ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, অতএব অতএব সেই ডাইল খাওয়ার মুফতির মতো হয়েন না ফতুয়া দিয়া, আর কাটিং মুফতি হয়েন না, এগুলোর থেকে খাস করে তওবা করে শান্তি প্রতিষ্ঠার জন্য আসেন মানিকগঞ্জ দরবার শরীফের সাথে আপনার কোনো বিরোধিতা হবে না। আপনি এলেম শিখছেন, আমিও কম বেশি এলেম শিখছি, আপনার চেয়ে বেশি আমি পারি না, আপনার চেয়ে কমই পারি, কিন্তু তবু আপনার সাজেশন, আপনার একটা কথা আলাপ আলোচনা আমরা অবশ্যই সেটা গ্রহণ করব। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, ওনাকে উদ্দেশ্য করে সারা বাংলাদেশে ভাইরাল হওয়া আমার ফেসবুকের এই যে যে স্ট্যাটাস গেল এবং যেটা এখন সারা ওয়ার্ল্ডে পৌঁছবে, সারা বাংলাদেশে পৌঁছবে, আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আপনি রেজওয়ান রফিক হিসেবে আপনার সাথে আমি বসুন, আপনার উস্তাদ কারা হেয়ার লাগে আমার দিন তারিখ ঠিক করেন, ওনার সাথে বসুক, বলে ওটা ডাইল খাওয়া মুফতি, তাহলে পরিচয় বললে আমার লোক বসবার চা। হ্যাঁ উস্তাদ কোনটা, উস্তাদের সাথে ওই আপনার উস্তাদ যারা আছে, বোর্ড যারা আছে কমই, ওই বেফাকুল মাদারিসিল কমিয়া ঢাকায় ওই বোর্ডে ওখানে আমি বসবো সব আলেমের সামনে। আপনার মতো রেজওয়ান রফিকের সাথে জুরো জঙ্গল আমি বসার মানুষ আমি নাকি? আমি মানিকগঞ্জ পিসাব মাদ্রাসা এলহাক হলো কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, আমি যাই নাই ওখানে। মাহফুজুল হক সাহেবের সাথে আমরা আলাপ আলোচনা হয় না, আব্দুল কুদ্দুস সাহেব হুজুরের সাথে আলাপ আলোচনা হয় না, মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব হুজুর বসা ছিলেন না ওখানে, এবং আরজাবাদ মাদ্রাসা হুজুর ওনারা বসা ছিলেন, কথাবার্তা আলাপ আলোচনা করি নাই। আপনি ওখানে আসেন, আপনার বড় বড় যারা বস আছে তাদের সাথে বেফাক বোর্ডে আমি আপনার সাথে বসবো। আমি না আপনার সাথে জুরু জঙ্গলে বসুন, আপনাকে পরিচয় করার দিকে ওই ডাইল খাওয়া মুক্তির মতো আমার পাইছেন নাকি আপনি? এইটা পথে পাওয়া ডাইল খাওয়া হারাম, এমনি ডাল খাওয়া হারাম না। মশা শিখা নিলাম, হাত নামান। শোনেন, ডাল খাওয়ার দরকার প্রয়োজন আছে, ভাত খাওয়ার দরকার আছে, বাথরুম ল্যাট্রিনও দরকার আছে। জোরে কর ঠিক কিনা? বাথরুমের বদনি বদনিটাও খুব দরকার, বাথরুমের বদনিটাও খুব দরকার। তবে বাথরুম থেকে বদনিটা বিছানায় আনা যায় না। কথা ঠিক কিনা কর? কথা ঠিক কিনা কর? হ্যাঁ, বুঝা দিয়ে রেজন রফিক সাহেব, আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। মানুষ মানিকগঞ্জের পিসা আমার দোষ আছে, তারপরে অপরাধ আছে, গুনাহ আছে। রেজন রফিক হিসাব হলেন, এই জন্য তো আমি আস্থা খুললে পড়ি, এই জন্য আমি জিকির করি, নামাজ পড়ি। আপনি কনসে আপনার দোষ অপরাধ গুণে নেই, আপনি কনসে দিই। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসেন আসেন, আহ্বান করি। এই ধরনের সমস্ত কিছু আলাপ আলোচনা সবকিছু ফেতনা সবকিছু বাদ দেয় এক আলেম আলেম আলেমের উচিত হলো আরেক আলেমকে সম্মান করা, ভুল ত্রুটি বিচ্যুত হলে তাকে ব্যক্তিগত সংশোধন করে দেওয়া। আলেমদেরকে আল্লাহ পাক এলেম দিয়েছেন সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য, হিসিং করার জন্য। জানেন মানিকগঞ্জের পূর্ব দিকে এক মুফতি সাহেব শুনেন, ফতোয়া বা সন্ত্রাস, আমি এটা স্লোগান দেই কে? মুফতিদের বিরুদ্ধে স্লোগান দিই না, আমি স্লোগান দিছি অহেতুক ফতুয়াবাজি করে সমাজে বিশৃঙ্খলা যারা করে ওদের বিরুদ্ধে হলো আমার হলো স্লোগান। ওদের বিরুদ্ধে স্লোগান স্বয়ং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছেন, তারা হলো দুষ্ট প্রকৃতির আলেম, দুষ্ট প্রকৃতির মুফতি। তারা মিশকাত শরীফ খুলে দেখেন। তারা একটু একটা বিভিন্ন কথা শুনছি, তো এই জন্য চাইলাম যে ফেসবুক স্ট্যাটাসে একটুখানি কথা কিছু ওনার কিছু কথা একটু একটু বলি আর কি। উনি যেন আমার জাতি ভাই, উনিও মুফতি বলছে, আমিও মুফতি, জাতি ভাই আর কি আমার। হ্যাঁ, ওনার একটু আহ্বান করি আহেন আর কি। এই আর এটাও জানেন আপনার মধ্যে বছরের পিরিয়ড বিশ বছর লাগছিল, পারে নাই, আপনি নিশ্চিত হেরে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আমি একলা লড়তেছি আর আপনার পিছনে বহু মানুষ ইন্ধন যোগাইতেছে। মানিকগঞ্জের পিসাব একা লড়ে, কোনো মুরিদ গোলালি আমি কখনো আমি দেই না, আমি এক লাখ লাখ কাজ করি। আমি আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আমার সত্যতা যদি না থাকে আমার লক্ষ্য মুরিদ আমাকে হেফাজত করতে পারবেন না, আর আমার সত্যতা যদি থাকে স্বয়ং আল্লাহ আমাকে হেফাজত করবে ইনশাআল্লাহ।